আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। চলে আসলাম অনেকদিন পরে আমাদের বাংলাদেশের আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটাই হতে যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে করা লাস্ট ভ্লগ। ওই দিন বিকালবেলা আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম, সবাই বলতে হচ্ছে পিচ্চি পাচ্চি, আম্মু, আমার ননাস, আমি আর জোহান লেকের পাড়ে ঘুরতে যাওয়ার জন্য। তো লেকের পাড়ে অনেক মশা থাকার কারণে আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, 10 কি 15 মিনিট থেকেছি। এরপরে আসার আগে আমরা বাসার সবার জন্য সিঙ্গারা, পুরি এগুলো কিনে নিয়ে আসি এবং সবাই মিলে সেগুলো অনেক মজা করে খাই। এবং এর পরপরই চলে যাই আমরা সবাই মিলে আমার ননাসের শ্বশুরবাড়িতে একটু ঘুরে দেখার জন্য। সুমি আপা শ্বশুরবাড়ি আমার শ্বশুরবাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, ভ্যানে করে গেলে হচ্ছে 10 মিনিটের মতো সময় লাগে।
আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি। না, সুমি আপা শ্বশুর বাড়ি।
তো সুমি আপা শ্বশুরবাড়িতে আমরা প্রায় 1 ঘন্টা মতো ছিলাম এবং আমরা সবাই মিলে অনেক গল্পগুজব করি এবং আন্টির সাথে আমি অনেক কিউট কিউট ছবি তুলি। সুমি আপা শাশুড়িকে আমাদের সবার এত এত ভালো লেগেছে, বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে। ওনার সাথে আমি যতবারই কথা বলি আমার দাদুর কথা অনেক বেশি করে মনে পড়ে, কারণ আমার দাদু আর সুমি আপার শাশুড়ি ঠিক একই রকমের। সেখান থেকে আসার পরে সুমি আপা আমাদেরকে সবাইকে নিয়ে তার বড় ননাসের বাসায় আসে। সুমি আপা শ্বশুরবাড়ি থেকে তার ননাসের বাসায় ওয়াকিং ডিস্টেন্স মাত্র 5 মিনিটের। ওনার বাসাটা এত সুন্দরভাবে গুছানো যে আমার গিয়েই মনটা ভালো হয়ে গিয়েছিল। এবং বাসার পিছনে একটা ছোটখাটো উঠান রয়েছে এবং এর চারদিকে রয়েছে কিছু ফলের গাছ এবং সেই জায়গাটাও ছিল একদম মনের মতো করে পরিপাটি করা। তারপরের দিন সকালবেলায় ছিল হচ্ছে আমার জোহান সোনার আকিকার অনুষ্ঠান। সকালবেলা উঠেই দেখলাম ছাগলগুলো জবাই করা শেষ এবং তারই সাথে সব কাজগুলো একদম গুছিয়ে রাখা হয়েছে। তারপরে 1 ঘন্টার মধ্যেই ছাগলের তেহারি রান্না করা শুরু হয়ে যায়। আর ওই দিন রান্নার কাজে দায়িত্বে ছিলেন আমাদের প্রধান বাবুর্চি দুলাল মামা।
শুধু তেল, এখন গোশে যে পানি আছে ওটা তো আর আমি নিগড়ে রাখার কায়দা নাই। হ্যাঁ, পানি ওটা গলবে।
মামা অনেক সুন্দর করে তেহারিটা রান্না করছিলেন এবং আমি আর রনি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আকিকার অনুষ্ঠান সুন্দরভাবে শেষ করার পরে আমরা তার পরের দিন সকালে রওনা দিয়ে দিই ঢাকার উদ্দেশ্যে।
আম্মু
তো বইছে একবারে পিছনে বানাইতে চাচ্ছে।
নাটক করে এখন আবার।
ওই যে ওই জায়গা দেয়।
পদ্মা সেতু হওয়ার আগে ঢাকা থেকে কোটালীপাড়া যেতে আমাদের প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগতো, বাট এখন পদ্মা সেতু হওয়ার পরে আমরা 3 ঘন্টার মধ্যেই হচ্ছে ঢাকা টু কোটালীপাড়া, কোটালীপাড়া টু ঢাকা চলে আসি। আর আমি সেই প্রথম ব্যক্তি যে পদ্মা সেতু হওয়ার এত বছর পর তার উপর থেকে ঢাকা যাচ্ছি। আর ঢাকা পৌঁছানোর পরপরই শুরু হতে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভ্রমণ, আর সেটা হচ্ছে আমাদের হোল ফ্যামিলি নিয়ে কক্সবাজার ট্যুর দেওয়া।
সাগর।